আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হানিফ ফ্লাইওভারে বাস সিএনজি সংঘর্ষে প্রাণ গেল দুইজনের। জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় জোটকে নিষিদ্ধের দাবি। মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ আট। সর্বশেষ জানাবো হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ ইস্যুতে লেবাননে মন্ত্রিসভার বৈঠক। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। হানিফ ফ্লাইওভারে বাস সিএনজি সংঘর্ষে প্রাণ গেল দুইজনের। রাজধানীর যাত্রাবাড়ির মেয়র হানিফ ফ্লাইওভারের ওপরে বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এই ঘটনায় রফিক নামের একজন আহত হয়েছেন। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর রাত আটটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ইমরান আটচল্লিশ ও সিএনজি চালক শহীদুল পঞ্চাশ। ফায়ার সার্ভিস জানায়, হানিফ ফ্লাইওভারের ওপরে দ্রুতগামী একটি বাস বিপরীত দিক থেকে আসা সিএনজিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই সিএনজি চালক ও একজন যাত্রী মারা যান। এই ঘটনায় আহত রফিক নামের একজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চার নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছেন। নিহতদের মরদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, মরদেহ দুইটি হাসপাতালের জরুরি বিভাগের মর্গে রাখা হয়েছে। বিষয়টি সংশ্লিষ্ট থানা পুলিশকে জানানো হয়েছে। জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় জোটকে নিষিদ্ধের দাবি। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে রাজধানীতে সংহতি সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ। এতে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, জেএসডি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, খেলাফত মজলিস সহ ফ্যাসিবাদ বিরোধী অন্তত তিরিশটি রাজনৈতিক দল সংহতি জানায়। অবিলম্বে জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় জোটকে নিষিদ্ধের জোর দাবি জানিয়ে নেতারা বলেন, আওয়ামী লীগ দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে। তাদের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় জোট শেখ হাসিনাকে স্বৈরাচার হতে সহযোগিতা করেছে। ফ্যাসিবাদ ফেরাতে জাতীয় পার্টি মাথাচাড়া দিয়ে উঠছে। এত অপরাধের পরও এখন দেশকে অস্থির করতে নানাভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। অবিলম্বে আওয়ামী লীগের দোসর ও ভারতীয় এজেন্ট জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, চোদ্দ দলীয় জোটকে নিষিদ্ধ করতে হবে। শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে গণ অধিকার পরিষদের সংহতি সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসব কথা বলেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলায় জড়িতদের শাস্তি, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার, নিবন্ধন বাতিল ও রাজনীতি নিষিদ্ধসহ ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। তবে তিন দফা দাবিতে সমাবেশ হলেও বেশিরভাগ বক্তাই জাতীয় পার্টি নিষিদ্ধের কথা জানিয়ে বক্তব্য দেন।
বিকেল তিনটায় সমাবেশ শুরুর কথা থাকলেও দুপুর থেকেই মিছিল নিয়ে অগ্রসর হন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। পরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশে সংহতি জানান। ফ্যাসিবাদ বিরোধী দলগুলো নেতারা একই সঙ্গে পাশাপাশি বসে এদিন নিজেদের মধ্যে ঐক্য মজবুত করার আহ্বান জানান। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেন, গণ অভ্যুত্থানের ফ্যাসিস্ট স্বৈরাচার পালিয়ে গেছে, এখন তো স্বৈরাচার নাই, তাহলে আজ নূরকে রক্তাক্ত করছে কারা? আমরা বারবার ডক্টর ইউনূসকে বলেছি, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন স্তরে স্তরে হাসিনার আন্ডা বাচ্চারা রয়ে গেছে, তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করুন। ব্যবস্থা কিছু কিছু হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই হয় নাই। হোমিওপ্যাথি চিকিৎসা হয়েছে, এলোপ্যাথি চিকিৎসা হয় নাই। হাসিনার সেই আন্ডা বাচ্চাদের বিরুদ্ধে শুধু এলোপ্যাথি নয়, অস্ত্রোপচার করতে হবে। সাম্প্রতিক সময়ে নানা গুজব এবং প্রোপাগান্ডার কথা তুলে ধরে বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, আমরা লক্ষ্য করছি অনেকেই অনেক স্বপ্ন দেখছে, অনেকেই ভাবছেন জাপা জাতীয় পার্টি দিয়ে আবার আপা শেখ হাসিনা আইসা এসে পড়বে। অনেকেই প্রস্তুতি নিচ্ছেন, স্বপ্ন দেখেন। স্বপ্ন দেখতে কিন্তু বাধা নেই, স্বপ্ন দেখতে পারেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে চ্যাপ্টার ক্লোজড। এই চ্যাপ্টার আর খোলার সুযোগ নাই। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা একটি মৃত মানুষ। জামাতে ইসলামের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair বলেন, আমরা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই, এই নূরের হামলা কোনো একটি দলের উপরে ছিল না, এটি ছিল বাংলাদেশের উপরে হামলা। এই হামলা দেশের গণতন্ত্রের উপর হামলা। এই হামলা জুলাইয়ের রক্তের বিরুদ্ধে হামলা। আমরা সেই পাঁচই আগস্ট দেশ থেকে ফ্যাসিবাদকে বিদায় করেছিলাম। সেই ফ্যাসিবাদ ও তার দোসরদের ফিরে আসার আরেক অপচেষ্টা এই হামলা। তিনি বলেন, আওয়ামী ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু এই ফ্যাসিবাদকে যারা তৈরি করেছিল সেই জাতীয় পার্টি ও চোদ্দ দল এখনও আছে। তাদের বাংলাদেশের রাজনীতি করার আর কোনো সুযোগ নেই। দেশের মানুষ আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও চোদ্দ দল মুক্ত বাংলাদেশ দেখতে চায়। মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ আট। মুন্সিগঞ্জ সদরের মোল্লাকান্দি ইউনিয়নের মুন্সিকান্দি এলাকায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে অন্তত আটজন আহত হয়েছেন। শুক্রবার রাত আটটার দিকে আনন্দপুর এলাকার বিএনপি সমর্থক ওয়াহিদ মোল্লা গ্রুপের লোকজনের সঙ্গে একই এলাকার বিএনপি সমর্থক উজির আলীর লোকজনের সংঘর্ষ বাধে। গুলিবিদ্ধরা হলেন শহীদুল মাতবর পঁয়তাল্লিশ, মজনু সরকার পঞ্চান্ন, শামীম সরকার সাতাশ, জাহাঙ্গীর সরকার পঁয়ত্রিশ, নজরুল সরকার পঁয়ষট্টি, শরীফ মাতবর পঁয়ষট্টি, সোহেল পঁয়ত্রিশ ও লিটন পঁচিশ। এর মধ্যে সোহেল ও লিটনকে ঢাকায় প্রেরণ করা হয়েছে। বাকিরা মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসা নেন। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক মাসুদ পারভেজ গুলিবিদ্ধ রোগীদের তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গুলিবিদ্ধ অবস্থায় আটজনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। তাদের সবার বাসা মোল্লাকান্দি ইউনিয়নের মুন্সিকান্দি এলাকায়। এর মধ্যে গুরুতর আহত দুইজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের মাথায় আঘাত রয়েছে। স্থানীয়রা জানান, এলাকার রাজনৈতিক আধিপত্য নিয়ে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। মুন্সিগঞ্জ সদর থানার ওসি এম সাইফুল আলম বলেন, এরকম কোনো খবর আমাদের জানা নেই, খোঁজ খবর নেওয়া হচ্ছে। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ ইস্যুতে লেবাননে মন্ত্রিসভার বৈঠক। লেবাননের রাজনীতিতে আবারও বড় ধরনের উত্তেজনা দেখা দিয়েছে। সেনাবাহিনীকে দিয়ে ইরান সমর্থিত সশস্ত্র সংগঠন হিজবুল্লাহকে নিরস্ত্র করার পরিকল্পনা নিয়ে শুক্রবার মন্ত্রিসভার বৈঠক বসছে। তবে এই পদক্ষেপ ঘিরে দেশটির অভ্যন্তরে যেমন তীব্র মতবিরোধ সৃষ্টি হয়েছে, তেমনি আন্তর্জাতিক চাপ, আঞ্চলিক সংঘাতও পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। গত আগস্টে লেবানন সরকার সেনাবাহিনীকে নির্দেশ দেয় বছরের শেষ নাগাদ হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের একটি পরিকল্পনা তৈরি করতে। যুক্তরাষ্ট্রের প্রচণ্ড চাপ এবং ইসরায়েলের বাড়তে থাকা হামলার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সরকারের দাবি, পরিকল্পনাটি মূলত গত নভেম্বর মাসের যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের অংশ, যা এক বছরেরও বেশি সময় ধরে চলা হিজবুল্লাহ ইসরায়েল সংঘাতের অবসান ঘটাতে সাহায্য করবে। কিন্তু হিজবুল্লাহ বলছে, এই উদ্যোগ আসলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থে নেয়া একটি দেশবিরোধী সিদ্ধান্ত। বৈরুত থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শুক্রবার মন্ত্রিসভার বৈঠকে সেনাবাহিনীর ওই পরিকল্পনা নিয়ে আলোচনা হওয়ার কথা। এর আগে বুধবার হিজবুল্লাহর সংসদীয় ব্লক সরকারকে তাদের এই পদক্ষেপ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। সংগঠনটির দাবি, মন্ত্রিসভার সিদ্ধান্তে রাষ্ট্রদ্রোহী এবং জাতীয় স্বার্থে পরিপন্থী। লেবাননের সংবাদপত্র আল আখবার জানিয়েছে, হিজবুল্লাহ ও আমাল আন্দোলনের মন্ত্রীরা শুক্রবারের আলোচনায় অংশগ্রহণ করতে অস্বীকৃতি জানাতে পারেন। এদিকে বৈঠকের আগেই দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলা তীব্র হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় ও রাষ্ট্রীয় সংবাদ সংস্থার তথ্য অনুযায়ী গত দুদিনে অন্তত পাঁচজন নিহত হয়েছেন এসব হামলায়। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের লেবানন বিশ্লেষক ডেভিড উড এএফপিকে বলেন, ইসরায়েল আসলে একটি বার্তা দিতে চাইছে, মৌখিক প্রতিশ্রুতি বা কাগজের চুক্তি নয়, বরং বাস্তব পদক্ষেপের মাধ্যমেই নিরস্ত্রীকরণ নিশ্চিত করতে হবে। তিনি আরও আশঙ্কা প্রকাশ করেন, যদি মন্ত্রিসভা পরিকল্পনাটি অনুমোদন করে তাহলে হিজবুল্লাহ সরকারে থাকা শিয়া মন্ত্রীদের পদত্যাগে চাপ দিতে পারে কিংবা রাস্তায় গণবিক্ষোভও সংগঠিত করতে পারে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লেবাননের পার্লামেন্ট স্পিকার এবং হিজবুল্লাহর মিত্র আমাল আন্দোলনের নেতা নাবিহ বেরি রবিবার আহ্বান জানিয়েছেন আলোচনাকে শান্তিপূর্ণ ও ঐক্যমত্যের ভিত্তিতে এগিয়ে নেয়ার জন্য।